বন্ধুরা, আজকে আমি chicken রান্না করব। চিকেনটা রান্না করব। আমি চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, এদিকে আলুটা ভেজে তুলে নিয়েছি, এটা আপনাদের মিস্টেক হয়ে গেছে, দেখানো হয়নি। আর ওদিকে কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো বেটে নিয়েছি। এর মধ্যে হলুদ, নুন সব দেওয়া আছে। আমি এরপর রান্নাটা করব। বাটিতে কিছুটা গরম মশলা আমি ভিজিয়ে রেখেছি, এটা লাস্টে শিলে বেটে দেব। আমি এরপর মাংসগুলো ভেজে তুলে নেব। মাংসটা ভাজা হয়ে গেছে, আমি এরপর মাংসটা তুলে নেব। এরপর এই তেলটার মধ্যে আমি পেঁয়াজ কুচোগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এই বাটির মধ্যে যে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা বেটে রেখেছিলাম, সেই বাটাটা তার সঙ্গে নুন, হলুদ একসঙ্গে দিয়ে কষিয়ে নেব। এর মধ্যে দুটো টমেটোও আছে বাটা, এটা আমি বেশ করে কষিয়ে নেব। মশলাটার মধ্যে এক চামচ চিনি দিয়ে দেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এরপর মাংসগুলো দিয়ে দেব। আমি এখানে আলু ভাজা, মাংস সব একসঙ্গে দিয়ে দিয়েছি, দিয়ে এটা কষিয়ে নেব। ভালো ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। আর মাংসটা কষানো হয়ে গেছে, আমি এরপর গরম জল করে রেখেছি, গরম জলটা দিয়ে দেবো। দিয়ে এরপর ঢেকে দেব। ঢেকে দশ মিনিট মতো রাখবো। দশ মিনিটের মধ্যেই মাংসটা রান্না হয়ে যাবে। মাংসটা আমার রান্না হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি যে গরম মশলাটা বেটে রেখেছিলাম, সেই গরম মশলাটা দিয়ে দিলাম।
আমি এখানে গোটা গরম মশলা বেটে রান্না করেছি। এরপর মাংসটা নামিয়ে নেব, রান্না হয়ে গেছে। আমার এখানে chicken রান্না হয়ে গেছে। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার এই রেসিপিটা দেখার জন্য ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করবেন। রেসিপিটা দেখার জন্যে আপনাদেরকে অনেক ধন্যবাদ।